গণেশ চতুর্থীতে গণেশ আবাহন, গণপতি মহোৎসব প্রতি বছরের মতো এবছরও পালিত হলো সল্টলেক সেক্টর 5 হকার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং উমেন হকার ফেডারেশনের যৌথ উদ্যোগে। গণপতি বন্দনায় 3 দিন ধরে মহৎ কর্মকাণ্ড গ্রহণ করেন হকার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। 26শে আগস্ট সকাল 10টায় রক্তদান, চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির, সন্ধ্যে 7টায় মণ্ডপের শুভ উদ্বোধন ও সম্মান প্রদান অনুষ্ঠান। 27শে আগস্ট সকাল 10টায় গণপতিকে আবাহন করা হয় নানান মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। সন্ধ্যায় সন্ধ্যা আরতি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। 28শে আগস্ট ভোগ বিতরণ করা হয়। গণপতি জন্মোৎসবে উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। এছাড়া সল্টলেক সেক্টর 5 হকার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি বাবুসোনা মণ্ডল, ভবতোষ সরকার সংগঠনের সভাপতি। এছাড়া উপস্থিত ছিল সমস্ত হকার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যগণ।
সারা ভারতবর্ষ জুড়ে গণেশ পুজো হচ্ছে। মুম্বাইতে, মহারাষ্ট্রে বেশি এই গণেশ পুজোটা প্রচলিত ছিল, কিন্তু এখন আস্তে আস্তে আমাদের কলকাতাতে গণেশ পুজো বেড়ে যাচ্ছে। আমরা সিদ্ধিবিনায়ক গণেশের চাইছি যে সবাই পুজো করছে, যে সবাই ভালো থাক, ব্যবসা বাণিজ্য ভালো হোক। এই পৃথিবী এখন এই মরণ একটা এরকম চলছে, তার জন্যে যাতে ভালো হয়, সুন্দর। আমরা চাইছি যে এই সল্টলেক সেক্টর 5 হকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই গণেশ পুজোটা আমরা 10 বছরে পদার্পণ করলাম। তো 10 বছরে আমরা কী করছি যে আমরা যে যাতে সেক্টর 5-এর দোকানদাররা ভালো ব্যবসা করে, যাতে এদের শরীর স্বাস্থ্য সুস্থ থাকে, তা আরও ব্যবসা বাড়ে, তার জন্যে আমরা সব হকারকে নিয়ে, এই হকার মানে সারাদিন তো দোকানদারি করে, কিন্তু আমরা চাইছি যে এই কটা দিন সুন্দরভাবে একসাথে সবাই মিলে পুজো করে আনন্দ করে এই কটা দিন আমরা একসাথে কাটাই। আমাদের পুজো পারপাস, আমাদের প্রথম দিন মানে গতকাল চলে গেল যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম, স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা করেছিলাম। এছাড়া যারা গরিব দুঃখী মানুষ আছে তাদের বস্ত্র বিতরণ করেছি আমরা। এছাড়াও আজকের আমাদের ছোটো এই গণেশ পুজো হলো, ছোটো বাচ্চাদের ডান্স প্রোগ্রাম আছে, কালকে আমাদের খিচুড়ি ভোগের আয়োজন আছে। তো এই প্রোগ্রাম আমরা করেছি।
আপনাদের এই হকার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে এই গণেশ পুজো ছাড়া আর কি কি কাজ করা হয় যদি?
হ্যাঁ, আমরা গণেশ পুজো ছাড়া দেখুন, হকার মানে সবাই জানতো যে ফুটপাতে দোকানদারি করে, আদেও কিছু জানে না, শুধু দোকানদারি করে। আমরা যে আমাদেরকে সমাজে একটা বলতো হকার, যে এদেরকে দুধ ছাই বলে কথা বলতো, কিন্তু এখন কিন্তু আস্তে আস্তে হকারদেরকে মানুষ প্রায়োরিটি দিচ্ছে, যে বলছে না হকাররা যখন রাস্তা দিয়ে যায়, যে হকাররা থাকলে আমরা সুরক্ষিতভাবে যাই। আমরা কাজ করি হকারদের, যারা হকারদের পরিবারের যারা পড়াশোনা করছে, মাধ্যমিক পাস করে উচ্চ, তাদের বই খাতা পর্যন্ত আমরা দিই। কিছু কিছু গরিব মানুষ আছে যারা হকার আছে, তাদের মেয়ের বিয়েতে যদি কোনো কিছু লাগে আমাদের ইউনিয়ন থেকে তাদেরকে ব্যবস্থা করা হয়। যদি কারো কোনো প্রয়োজন হয়, কোনো গরিব মানুষ যে হকার বয়স হয়ে গেছে, চোখ দেখাতে পারছে না, আমরা চোখের হাসপাতালের সাথে কথা বলে আমরা ইউনিয়নের তরফ থেকে চোখের ছানি অপারেশনের ব্যবস্থা করি। নানা আমরা মনীষীদের জন্মদিন পালন করে, হকাররা মনীষীদের জন্মদিন পালন করে। এটা শুনলে আপনাদের ভাববে যে হকাররা শুধু দোকানদারি করে। আমরা স্বামী বিবেকানন্দ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জয়ন্তী, সব কিছু আমরা হকাররা এ বিষয়ে আমরা একদম পারদর্শীভাবে সুন্দরভাবে ব্যবস্থা করি। আমার নাম বাবুসোনা মণ্ডল, সল্টলেক সেক্টর 5 হকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আমার ইনভিটেশন আছে, তার মানে কত পুজো আমাদের কেন্দ্রে হচ্ছে এবং আমার কেন্দ্রের বাইরেও লাগোয়া প্রচুর জায়গা। আমি একটা সময় এক বছর মহারাষ্ট্রতে থাকার সুযোগ হয়েছিল, একদিনের জন্য ছিলাম, সে সময় গণেশ পুজো ছিল। কিন্তু আমি বলছি মহারাষ্ট্র তো তাদের নিজস্ব উৎসব হচ্ছে গণেশ চতুর্থী, আমাদের যেমন দুর্গা পুজো। তা আমি মনে করি এখন গণেশ পুজো যেভাবে হচ্ছে পাড়ায় পাড়ায়, এই আমাকে এখন অনেকজনের বাড়িতেও যেতে হয়। কালকে দেবও আমাকে বলেছে ওর বাড়িতে কাল পুজো আছে, আসতে বলেছে। তা প্রচুর মানুষরা পুজো করছে, ভালো পুজো করা ভালো। আর যারা বাংলায় বলে পুজো হয় না তাদের দেখাতে হবে, কিন্তু যারা এখন মাইকে বক্তৃতা করে তারা এখন বলে বেঙ্গল মে পূজা হোতা নেই হ্যায়। তা হোতা হ্যায় কি না হোতা হ্যায় সে তো মানুষই বলবে। এখানে একটা পুজোকে কেন্দ্র করে মহিলারা পুরুষরা সবাই মিলে একটা আনন্দ উৎসব ওরা করছে এবং পুজোটাকে খুব ভক্তি সহকারে ওরা করেছে। আমি নবদিগন্তের সমস্ত মহিলা বৃন্দ যারা আছেন, যারা পুরুষরাও আছেন, সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে গেলাম। খুব ভালো করে পুজো, গণেশ পুজো মানে লক্ষ্মী বৃদ্ধি হোক আমি চাই। আর সামনে দুর্গা পুজো আছে, বাংলার শ্রেষ্ঠ উৎসব, সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি, গণেশ চতুর্থীরও শুভেচ্ছা। পারি আমাদের দেশের যত মুখ্যমন্ত্রী আছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি the best. তার কারণ যখন কার ওপর আঁচড় পড়ে, যখন কোনো মানুষের ওপর আক্রমণ হয়, বাংলার মুখ্যমন্ত্রী প্রথম প্রতিবাদ তিনি করেন। তা আমি মনে করি আজকে যেভাবে বাইরে যারা আমাদের স্কিল লেবাররা, আমাদের এখানকার লেবারদের খুব স্কিল্ড লেবার, বিভিন্ন রাজ্যে তাদের দরকার লাগে, তারা যখন নিয়ে যায় কাজের জন্যে, আবার যখন বাংলা ভাষায় কথা বলে বলে বাংলাদেশি বলে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা ঠিক না। আমরা মনে করি এর বিরুদ্ধে লড়াই হবে। আমরা মনে করি দিদি একটা শ্রমশ্রী বলে প্রকল্প ঘোষণা করেছেন, যদি কেউ অন্য রাজ্য থেকে চলে আসে তাকে ৫,০০০ টাকা তার পরিবারকে প্রতি মাসে দেওয়ার ব্যবস্থা যেমন বলেছেন, তেমনি এখানে হকার ভাই বোনেদের জন্য দিদির একটা পলিসি আছে সরকার। আমরা হকার যারা হকিং করে তাদেরকে আমরা কখনো মনে করি এরা আমাদের ভাই বোন, এদেরও পাশে। আমি দেখুন রোজ আসতে পারি না, কিন্তু একটা পুজোয় ওরা ডেকেছে, এসছে এবং খুব সুন্দর করে তারা পুজো করেছে। তাদের প্রতি আমাদের সরকারের সহানুভূতি আছে, আমরাও তাদেরকে শুভেচ্ছা।
আমাদের সংগঠনের সম্পাদক, সাধারণ সম্পাদক, এবং তিনি যে কথাগুলো বলেছেন তা সবই যুক্তিপূর্ণ কথাবার্তা। আমরা শুধুমাত্র ফুটপাতে যারা হকারি করি, আমাদের শুধুমাত্র হকারি করাই আমাদের কাজ, ব্যবসা করাই কাজ, রাস্তা নোংরা করা কাজ, এটা ঠিক নয়।
আমরা কিন্তু সমাজের এমন একটা অংশ যে অর্থনৈতিকভাবে আমরা জিডিপির একটা অংশ শেয়ার করি এবং আমরা সারা দিন যে কাজকর্ম করি, আমরা যে পরিষেবাটা দিই, আমরা যে রোজগার করি সেটা নয়, আমাদের থেকে বড় কাজ হচ্ছে আমরা পরিষেবা দিই। এই ধরুন আমরা IT সেক্টরে আজকে ব্যবসা করছি, আমরা যে IT সেক্টরে ব্যবসা করছি, এই IT সেক্টরে আমরা যদি না থাকতাম, আজকে IT সেক্টরে কাজের জন্য এখানকার অফিস এবং অন্যান্য কাজের জন্য যে সমস্ত কর্মচারীরা এখানে আসেন তারা খাবার পেতেন না। নবদিগন্তের কোনো রকম ইনফ্রাস্ট্রাকচার নেই তাদেরকে খাবার দেবার। আমরা তাদেরকে সস্তায় স্বাস্থ্যসুলভ খাবার দিই। এটা আপনারা জানেন যে ইন্দিরা চক্রবর্তীর নেতৃত্বে 1992 সাল থেকে 96 সাল পর্যন্ত কলকাতায় একটা সার্ভে হয়েছিল, তাতে বলছে কম পয়সায় হাইজিনিক খাবার একমাত্র হকাররা দিতে পারে। আমার নাম ভবতোষ সরকার, আমি এই সংগঠনের সভাপতি।